রাধে রাধে আমাদের এই ছোট্ট কৃষ্ণা গোপাল চ্যানেলে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা সবাই নিশ্চয়ই ভগবানের কৃপায় অনেক অনেক ভালো আছো সুন্দর আছো সুস্থ আছো আমাদের একটা ছোট্ট সোনা গোপাল নিয়ে তোমার এই ছোট্ট চ্যানেল সবাইকে দেখি অনেক সুন্দরভাবে তাদের এই গোপাল সোনাকে নিয়ে সুন্দর করে চ্যানেলগুলো পরিচালনা করে আমার সোনা গোপালটা অনেক দুষ্ট তো সেই ছোট্ট সোনা গোপালটাও তোমাদের মাঝে চলে আসলো ইউটিউবের প্ল্যাটফর্মে অনেক অনেক দুষ্টু মিষ্টি গোপাল সোনাদের সাথে একসাথে তোমরা সবাই সবসময় আমাদের পাশে থেকো আমাদের ছোট্ট মিষ্টি গোপাল সোনাটাকে অনেক অনেক ভালোবাসো আমার ছোট্ট একটি মেয়ে আছে আমার ছোট্ট মেয়ে যে দুর্গা আমার দুর্গা গোপাল সোনাকে অনেক অনেক ভালোবাসে আমরা সবাই গোপাল সোনাকে অনেক ভালোবাসি আমার গোপাল সোনাটাও যেমন দুষ্ট আমার সোনা ছোট্ট দুর্গা মন্দ অনেক দুষ্ট গোপাল সোনাটা আবার সাজুগুজু করতে অনেক পছন্দ করে কিন্তু আমি ওকে ওরকমভাবে সাজাতেই পারি না আমি যেরকমভাবে পারি সেরকমভাবে ওকে মনের মতো করে সাজিয়ে ভুল দুটি হয়ে গেলে প্লিজ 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 তোমরা সবাই আমাকে কমেন্টে বলে দিও আমি সেই ভুলগুলো সূত্রে নেব আমার শোনা গোপাল সোনাটাও কিন্তু আমাকে আমার কোনো কিছু ভুল হয়ে গেলে ইশারে দিয়ে আমাকে বুঝিয়ে দেয় তখন সেই মতো আমি সে কাজগুলো করে ফেলি ভুল আমি শুধ্রে নিই অত সময় নিয়ে আমি সব কিছু করতে পারি না অত মন্ত্র তন্ত্র অত কিছু আমি জানি না আমি আমার মনের মতো করে আমার সোনা গোপালটাকে সেবা করে যাই কতটুকু পারি সেটা ভগবানই বলতে পারবে ওকে আমি আমার ছেলের মতো করেই রাখি তাই আমি অত নিয়ম নিষ্ঠা করেও বন্ধুরা সব কিছু করতে পারি না আমার ছোট মেয়েটার অনেক সময় অনেক কিছু হয়তো করতে পারি পারি না মাঝে মধ্যে একটু সব কিছুতে দেরি হয়ে যায় তো আমি জানি আমার গোপাল সোনাটা আমাকে অনেক অনেক বোঝে যার জন্য আমার পাশে আছে এবার আমি ওকে সবসময় এইভাবে ভালোবেসে যাবো গোপাল সোনাটাকে অনেক অনেক ঘোরাতেও পছন্দ করেন কিন্তু ওরকমভাবে ভাবে কোথাও যাওয়া হয় না মেয়েটাকে একটু সময় বেশি দিতে হয়তো মেয়েটার মাত্র দুই বছর হয়নি দুর্গা পুজোতে দুই বছর হবে সো এই দেড় বছরের মেয়েকে নিয়ে গোপাল রাখা আমার জন্য একটু অনেক ই হয়ে যায় ওর খাবারে দেরি হয়ে যায় অনেক কিছু তো অনেক কিছু হয় জানি গোপাল ও বন্ধুরা তোমরা গোপাল সম্পর্কে যে যতটা জানো প্লিজ আমাকে বলো আমি না ওকে অত কিছু করে করতে পারি না তো বললাম না আমি ছেলের মতো করি তারপর আমি তোমাদেরগুলো দেখি অনেক ভালো লাগে আমার আমিও চাই ওইভাবে আমার সোনা গোপালটাকে সবসময় কেয়ার করতে ভগবান আমাকে সেই সুযোগ দেয় মিষ্টি গোপাল সোনাটা আমাকে সারাক্ষণ অনেক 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 আনন্দ অনেক মন্ত্রতন্ত্র নিয়ম নিষ্ঠা করে ওর পুজো করে কিন্তু আমি অত কিছু জানি না হয়তো অনেকে স্নানের মন্ত্র বলে স্নান করায় খাবারের মন্ত্র বলে খাবার দেয় সায়নের মন্ত্র বলে সায়ন দিতে যায় বাট আমি কিছু এরকম জানি না জানি না বললে ভুল হবে বাট এখন আমি ওরকম সময়টা মেনটেন করতে পারছি না যে জন্য আমি কোনো কিছু সঠিকভাবে আর কি করতে পারছে না কিন্তু সবাই এত সুন্দরভাবে ইউটিউবের প্ল্যাটফর্মগুলোতে তাদের গোপালগুলোকে প্রেজেন্ট করে যেটা দেখে আমার সত্যি সত্যি অনেক ভালো লাগে গোপাল শোনার আমার অনেক আগে ছিল ছিল বিয়ের পরে আর কি আমার বরকে বলে নিয়ে আসাটা যাই হোক আমার বর সে আমাকে বিয়ের এক মাসের মাথায় আমাকে গোপাল এনে দিয়েছে তো সে তখন থেকে পালা তখন থেকে গোপালকে আমি সেইভাবে লালন পালন করছি আমাদের ভগবানের কৃপায় তো সেই শুরু হলো আমার জানি গোপাল সোনা প্লাস আমার দুষ্ট মিষ্টি দুর্গামণি ছোট শালে আস্তে আস্তে পুরো গোপাল শোনা দিয়ে নিয়ে যেতে পারে প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকে আমার জন্য একটু আমার এই ইউজটা পূরণ করতে পারি সবাই ভালো থেকো সুস্থ থেকো এখন সবাই সবার আপনজনের হাতটি ধরে রেখো হরে কৃষ্ণ রাধে রাধে হরে কৃষ্ণ